শৌখিন নারীদের প্রথম পছন্দ স্বর্ণ। স্বর্ণের জুয়েলারি আধুনিক মানসম্পন্ন ডিজাইন নিয়ে বিশ্বস্ততার প্রতীক হিসেবে বিয়ানীবাজারে যাত্রা শুরু করেছে দুবাই জুয়েলার্স। শনিবার দুপুর দুইটায় পৌর শহরের আজির মার্কেটের প্রথম গলিতে মুনাজাতের মাধ্যমে দুবাই জুয়েলার্সের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়। এ সময় গ্রাহকদের জন্য সর্বোচ্চ সুবিধা দেয়া হবে বলে জানান উদ্যোক্তারা।
সবাই দোয়া করবো আমার লাগি যাতে সৎভাবে ব্যবসা করতাম পারি। আমরা যে কালেকশন গুলা দুবাই জুয়েলার্স হইলো আপনার বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, একুশ ক্যারেট হলমার্ক যুক্ত সবগুলা সোনা পাইবা। এবং আমরা যেগুলা গোল্ড দিয়া থাকি হলমার্ক আপনার ল্যাব টেস্ট, মেশিন টেস্ট দ্বারা আমরা সব গোল্ড আমরা ইয়ে করি। এবং আপনারা লগে বিদেশি বিদেশি যেগুলা রেডি আছে চেইন, দুল, পায়েল, চেইন, বল চেইন, এগুলা সীতাহার সবগুলা আপনার বিদেশি পাইবা। আবার দেশের যেগুলা তৈরি এগুলা সব আপনারা হলমার্ক যুক্ত খাঁটি সোনা পাইবা। আর আমরা জেন্টস কালেকশন আছে, রুফা আছে, ইটালিয়ান রুফা আছে, আংটি আছে, ব্রেসলেট আছে, ইটালিয়ান পায়েল আছে, আপনারা সবগুলা পাইবা আমরা দোকানে আইলে। আমরা দোকান থেকে যে কোনো পণ্য নিয়ে যে কোনো দোকান আপনারা যাচাই করতে পারবেন।
বিয়ানীবাজারের মাঝে একটা আইকনিক একটা দোকান নিয়ে আইসেন দুবাই গোল্ড জুয়েলার্স। আর তানোর দোকানের সবকিছু আপনার হলমার্ক করা, যেটা সবথেকে বেশি বর্তমানে বাজারের সবথেকে মানুষ প্রতারিত, এই দিক দিয়ে তাই একটু স্যাটিসফাইড, তাই সবকিছু হলমার্ক করা, মেশিনও হলমার্ক করা শোনাই পাইবা আপনার সব আইন জেনে আইলে ইনশাল্লাহ।
ধন্যবাদ জানাই আমার ছোট ভাই শরীফে, তাই দীর্ঘ বারো বছরের অভিজ্ঞতা নিয়ে আজকে দুবাই জুয়েলার্স উদ্বোধন করছেন। আপনারা সবাই তাকে সাপোর্ট করবা। আর এখানেও বিশেষ করে মহিলাদের লাগি বিভিন্ন ধরনের গহনাপাতি তৈরি করিয়া বিক্রি করা হয়। আপনারা দেখিয়া সুন্দর করে যাচাই বাছাই করিয়া আপনারা কিনতে পারবা, আপনারা কোনো ধরনের প্রতারিত হইতে পারতেন না।
উদ্বোধনী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল মামুন, বিয়ানীবাজার প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তুফাইল আহমদ, যুগ্ম সাধারণ সম্পাদক তাজবির আহমদ সাইম, বিয়ানীবাজার রিপোর্টার্স ইউনিটির সভাপতি এহসান খোকন, বিয়ানীবাজার প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সভাপতি গুলাম রেজা তোহফা, পৌরসভার সম্ভাব্য মেয়র প্রার্থী আবুল কালাম, ফ্রান্স প্রবাসী শামসুদ্দিন রকি, ছাত্রনেতা জায়েদ আহমদ সহ মার্কেটের ব্যবসায়ীবৃন্দ।
এদেশকে সমৃদ্ধ করতে হলে যেরকম আমাদেরকে বিদেশ পাড়ি দেওয়ার প্রয়োজন আর্থিক সুবিধার জন্য, তদুপরি আমরা যারা দেশে অবস্থান করব তাদেরকেও আমরা স্বাবলম্বী হওয়ার জন্য আমাদেরকে নিজে নিজে উদ্যোক্তা হওয়ার প্রয়োজন। আমি আজকে যে সমস্ত আমাদের যুবক ভাইয়েরা আজকে এই প্রতিষ্ঠানকে এই নতুন রূপে একটি সাড়া জাগানোভাবে একটি অনুষ্ঠানের মাধ্যমে সূচনা হয়েছে, আমি আশা করি আমাদের বিয়ানীবাজারের প্রত্যেক মানুষ যদি আমরা তাদেরকে সহযোগিতা করি, তাদের এই ব্যবসা প্রতিষ্ঠানে আমরা আসি এবং ক্রয় করি, যেটা আমাদের নারীদের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস, আমাদের বিবাহ শাদী, আমাদের বিভিন্ন আকিকা এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা গিফট হিসেবে দিয়ে থাকি। আমরা আশা করব আমাদের এই ছোট ভাইদের এই উদ্যোগকে আমরা যেন সাধুবাদ জানাই এবং তাদের পাশে থাকি এবং আগামী দিনে আরো উদ্যোক্তা সৃষ্টি করার জন্য আমরা যেন তাদের পাশে থাকি।
পৃথিবীর সবচেয়ে বেশি সফলতা তারাই দেখেছে যারা আসলে উদ্যোক্তা হয়েছে। আমাদের সিলেটে বিশেষ করে সবাই বিদেশের পিছনে ছুটেন, এটার থেকে ব্যতিক্রম অনেকেই কিন্তু আসলে এই উদ্যোক্তা হয়ে ব্যবসা করছেন এবং তারা সফল হচ্ছেন। দিন দিন এর পরিমাণ আমাদের এলাকায় বেড়েই চলেছে এবং সেটা অনেকটাই পজিটিভ দিক। আমরা মনে করি এই যে দুবাই জুয়েলার্স একটি জুয়েলারি শপ, একটা হচ্ছে শৌখিন পেশা, সেটাতে কিছু ইয়াং তরুণরা আসলে এটা আজকে শুরু করেছেন তাদের ব্যবসা। ভালো উদ্যোক্তা হিসাবে এটা সফলতা লাভ করবে, বিয়ানীবাজার তারা ব্যবসা হিসাবে সফল হবেন, এই শুভকামনা করি।
যারা সোনার প্রয়োজন হয়, দরকার হয়, সবাই আবদার করিয়া কিন্তু কিংবা দুবাই জুয়েলার্স থাকি এনে আসলে কোনো ইয়ে হইতা না, প্রতারিত হইতা না ইনশাল্লাহ।
আমি আশা করি বিয়ানীবাজারের জুয়েলারি ব্যবসায় দুবাই জুয়েলার্স অন্যান্য মাইল ফলক এবং অন্যান্য একটি প্রতিষ্ঠান হিসাবে স্বাক্ষর রাখবে।
দুবাই গোল্ড এন্ড জুয়েলারি আপনারা সারা আইবা, খাঁটি মানের নিশ্চয়তা, আপনার অত্যাধিক প্রযুক্তিতে সবকিছু ব্যবহার, বিদেশি স্বর্ণ, বাইরের দেশ থেকে কালেকশন হইব, আপনারা আইবা, ইয়া পাইবা।
অতিথিরা বলেন, প্রবাসী অধ্যুষিত বিয়ানীবাজারে বিদেশগামিতা কমে তরুণরা উদ্যোক্তা ও ব্যবসায়ী হচ্ছে, এটি সমাজের জন্য ভালো লক্ষণ। সুদক্ষ কারিগর দ্বারা সময়ের সাথে মিল রেখে একশো পার্সেন্ট গ্যারান্টিযুক্ত অত্যাধুনিক ডিজাইনের দেশি বিদেশি আঠারো, একুশ ও বাইশ ক্যারেটের হলমার্কযুক্ত অলংকার তৈরি ও শতভাগ গুণগত মান এবং গ্রাহক সেবা নিশ্চিত করবে দুবাই জুয়েলার্স।